প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, কালকে তোমাদের মাধ্যমিক বাংলা পরীক্ষা। এই মাধ্যমিক বাংলা পরীক্ষায় দেখো তোমাদের কোন কোন কোয়েশ্চেনগুলো ইম্পর্টেন্ট, প্রত্যেকটা অধ্যায় দেখো গল্প, কবিতা, প্রবন্ধ, ব্যাকরণ যা আছে টোটাল আমি এই ভিডিওতে নিয়ে এসেছি। অবশ্যই তোমরা এক ঝলক দেখে নাও। তোমরা কিন্তু দেখো বিগত ভিডিও তোমরা দেখেছো, অসংখ্য ভিডিও দেখেছো, তারপরে আমি বলবো এক ঝলক, এক ঝলক তোমরা চোখ বুলিয়ে নাও। দেখো এই মাধ্যমিক পরীক্ষায় কালকের জন্য তোমাদের রয়েছে দেখো গল্প থেকে রয়েছে কবিতা, প্রবন্ধ আর সহায়ক পাঠ, ব্যাকরণ এবং নির্মিতি থেকে তোমাদের এই কোয়েশ্চেনগুলো অবশ্যই অবশ্যই তোমরা একবার দেখে যাবে। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের কিন্তু এখানে রয়েছে প্রথম প্রথমে রয়েছে দেখো তোমাদের জ্ঞানচক্ষু থেকে দেখো তিন নম্বরের কোয়েশ্চেন। এখানে গল্প, এই গল্পের জ্ঞানচক্ষু থেকে তোমাদের কিন্তু রয়েছে থ্রি মার্কসের। তো এই থ্রি মার্কসের কোয়েশ্চেনগুলো কি কি আছে দেখো জ্ঞানচক্ষু থেকে, এখান থেকে তোমরা দেখে নেবে, তোমরা স্ক্রিনশট দিয়ে নেবে, ঠিক আছে? স্ক্রিনশট দিয়ে তোমরা দিয়ে নাও, অবশ্যই অবশ্যই দেখে নাও। দেখো প্রথম কোয়েশ্চেনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ, সেকেন্ড কোয়েশ্চেনটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখো কোয়েশ্চেন, যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা, সে আহ্লাদ দেখো সে আহ্লাদ আর খুঁজে পায় না। দেখো এটি এই আহ্লাদ হবার কথা কি ছিল, অবশ্যই আহ্লাদ খুঁজে না পাওয়ার কারণ কি ছিল, অবশ্যই অবশ্যই কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ প্রিয় শিক্ষার্থীরা, ট্রিপল স্টার। এরপরে দেখো রয়েছে ডবল স্টার চিহ্ন। দেখো কথাটা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল। কোন কথা শুনে তপনের চোখ মার্বেল হয়ে গেল এবং কেন কেন মার্বেল হয়ে গেল, দেখো এই কোশ্চেনটা অবশ্যই দেখবে। আর সেই সঙ্গে রয়েছে তোমাদের দেখো সেই সঙ্গে রয়েছে তোমাদের থার্ড তৃতীয় নম্বর কোশ্চেন ট্রিপল স্টার, খুবই গুরুত্বপূর্ণ। এই কোশ্চেনগুলো তোমরা কিন্তু দেখো স্ক্রিনশট দিয়ে নাও। এরপরে তোমাদের রয়েছে দেখো পাঁচ নম্বরে, পাঁচ নম্বরের মধ্যে রয়েছে মাত্র তোমাদের চারটি কোশ্চেন দিয়েছি, প্রথম কোশ্চেন, দ্বিতীয় কোশ্চেন এবং রয়েছে তোমাদের কিন্তু দেখো চতুর্থ কোশ্চেন। এই তিনটি কোশ্চেন তোমাদের পাঁচ নম্বরে খুবই গুরুত্বপূর্ণ। এরপরে রয়েছে দেখো তোমাদের বহুরূপী, এই বহুরূপী থেকে তোমাদের তিন নম্বরে কোন কোশ্চেনগুলো গুরুত্বপূর্ণ অবশ্যই তোমরা দেখে নাও এবং স্ক্রিনশট দিয়ে নাও, ওকে। এরপরে চলো তোমাদের রয়েছে পাঁচে, দেখো পাঁচ নম্বরে, তো পাঁচ নম্বরের মধ্যে দেখো রয়েছে এখানে বহুরূপী থেকে একটা দুটি, দেখো এই প্রথম দুটি কোশ্চেন, প্রথম দুটি কোশ্চেন খুবই খুবই গুরুত্বপূর্ণ, তো অবশ্যই তোমরা একবার দেখে যাবে, ঠিক আছে, একবার পরীক্ষা দেখে যাবে যেন লিখতে পারো। এরপরে এসে দেখো পথের দাবি, এই পথের দাবির মধ্যে দেখো প্রথম কোয়েশ্চেন, সেকেন্ড কোয়েশ্চেন এবং থার্ড কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। আর রয়েছে দেখো তোমাদের পঞ্চম, না পঞ্চম বলতে এখানে ফাইভ মার্কসের, ফাইভ মার্কসের একটা কোশ্চেনই রয়েছে, এই কোশ্চেনে তোমরা অবশ্যই দেখে যাবে প্রিয় শিক্ষার্থীরা। এরপরে এরপরে তোমাদের রয়েছে দেখো, এরপরে রয়েছে তোমাদের দেখো এই চ্যানেলে, তবে একটা কথা বলছি, আমার এই চ্যানেলে দেখো সবাইকে তোমাদের স্বাগতম, তোমরা যারা নতুন আছো আর পুরনো যারা আছো তোমাদের কিন্তু অবশ্যই তো তোমরা আছো, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর দেখো মাধ্যমিকের অন্যান্য বিষয়ের বিষয় যেগুলো রয়েছে, ভূগোল রয়েছে, তারপরে তোমার ইতিহাস রয়েছে এবং সায়েন্স গ্রুপ, সেই সায়েন্স গ্রুপের সাজেশনগুলো কিন্তু অধ্যাপক এবং বিশিষ্ট অভিজ্ঞ শিক্ষকের দ্বারা কিন্তু করা হয়েছে, অবশ্যই তোমরা সেগুলো পেয়ে যাবে। তো দেখো কবিতা থেকে পোয়েম থেকে রয়েছে দেখো অসুখী একজন, এই অসুখী একজন থেকে তোমাদের রয়েছে দেখো আটটি কোশ্চেন দিয়েছি, তার মধ্যে দেখো প্রথম একদম পাঁচটি কোশ্চেন খুবই খুবই গুরুত্বপূর্ণ। ওকে, এরপরে রয়েছে দেখো তোমাদের পাঁচে পাঁচে রয়েছে দেখো তোমরা স্ক্রিনশট দিয়ে নেবে অবশ্যই প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিন্তু সম্পূর্ণ স্ক্রিনশট দিয়ে নেবে, ঠিক আছে। চলো এরপরে রয়েছে তোমাদের দেখো রয়েছে দেখো আয় আরো বেঁধে বেঁধে থাকি, আয় আরো বেঁধে বেঁধে থাকি, এখানে তিন নম্বরে রয়েছে দেখো আটটি কোশ্চেন দিয়েছি, আর অবশ্যই পাঁচ নম্বরে রয়েছে দুটি কোশ্চেন। এরপরে রয়েছে আফ্রিকা, আফ্রিকা থেকে রয়েছে তিন নম্বরে দেখো সাতটি কোশ্চেন, তোমরা এখান থেকে দেখে নাও প্রথম দুটি তিনটি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ। এরপরে ফাইভ মার্কসের কোশ্চেন দেখে নাও, দুটি নিয়ে এসেছি। এরপরে দেখো অভিষেক রয়েছে, অভিষেকের এখানে রয়েছে তোমার এক দুই তিন চার, হ্যাঁ প্রথম চারটি কোশ্চেন ভালোভাবে পড়বে আর এগুলো একবার দেখে যাবে। এরপরে পাঁচ নম্বরের কোশ্চেনগুলো দেখে যাও, এখানে রয়েছে তোমাদের পাঁচ নম্বরের কোশ্চেনে দেখো অভিষেক কবিতা অবলম্বনে লঙ্কেশ্বর রাবণ চরিত্র আলোচনা করো, আর অভিষেক কবিতায় অবলম্বনে ইন্দ্রজিৎ চরি ইন্দ্রজিৎ চরিত্রটি তোমাদের বর্ণনা করতে হবে। দেখো এই দুটি কোশ্চেন পারলে মানে বাকি কোশ্চেন কিন্তু তোমরা পারবে। এরপরে রয়েছে দেখো আহ পরের দেখো পরে রয়েছে তোমাদের আহ হ্যাঁ প্রলয় উল্লাস। এই প্রলয় উল্লাসের মধ্যে দেখো এই প্রলয় উল্লাসের মধ্যে তোমাদের কিন্তু থ্রি মার্কসের যে থ্রি মার্কসের কোশ্চেনটি কোশ্চেনগুলো রয়েছে তার মধ্যে রয়েছে দেখো এক দুই তিন, তিনটি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ এখানে। এরপরে পাঁচ নম্বরে গুলো দেখে যাও। এরপরে রয়েছে দেখো তোমাদের প্রবন্ধ, দেখো এই প্রবন্ধ মধ্যে রয়েছে হারিয়ে যাওয়া কালির কলম। দেখো হারিয়ে যাওয়া কালি কলম, দেখো এই এস এর মধ্যে অবশ্যই তোমাদের ফাইভ মার্কসের যেগুলো রয়েছে এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে, তো অবশ্যই কোশ্চেনগুলো দেখে যাও। আর নাটক, নাটক রয়েছে, নাটক থেকে দেখো ড্রামা বা প্লে থেকে রয়েছে সিরাজদৌল্লা, এই সিরাজদৌল্লা থেকে রয়েছে চার নম্বরে দেখো এই চার নম্বরে কোশ্চেন এগুলো রয়েছে, ঠিক আছে, এগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। এরপরে সহায়ক পাঠ থেকে রয়েছে দেখো তোমাদের কোনি, ঠিক আছে, এই সহায়ক বা কোনি থেকে কি কি আছে পাঁচ নম্বরের কোশ্চেনগুলো তোমরা স্ক্রিনশট দিয়ে নাও। ওকে, তো এবং তোমরা মিলিয়ে দেখবে এবং মিলিয়ে মিলিয়ে তোমরা কিন্তু পড়বে, আর হাতে কিন্তু সময় একদম নেই। এরপরে এসে ব্যাকরণ, দেখো ব্যাকরণ থেকে ব্যাকরণের মধ্যে এখানে তোমরা জানো তোমাদের কারক রয়েছে এবং অকারক সম্পর্ক রয়েছে, সমাস বিষয় বিষয়গুলো ভালোভাবে কিন্তু তোমাদের অনুশীলন করতে হবে। আর এখান থেকে কিন্তু অবশ্যই অবশ্যই কারক অকারক এবং সমাস থেকে কিন্তু প্রশ্ন থাকবে। এরপরে রয়েছে দেখো তোমাদের নির্মিতি, এই নির্মিতির মধ্যে রয়েছে দেখো কাল্পনিক সংলাপ রয়েছে, তারপরে প্রতিবেদন রচনা রয়েছে, ঠিক আছে, অনুবাদ রয়েছে। ওকে, এগুলো কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই দেখে নাও। আর ইংরেজি থেকে বাংলা অনুবাদ দেখো মানে বঙ্গ অনুবাদ, যাকে বলা হয় বঙ্গ অনুবাদ। এরপরে দেখো রয়েছে কাল্পনিক সংলাপ, এই কাল্পনিক সংলাপ থেকে একদম দেখো পাঁচ নম্বরের কোশ্চেনটি খুবই গুরুত্বপূর্ণ। তবে এবার কিন্তু চন্দ্রযান, চন্দ্রযান হ্যাঁ চন্দ্র, দেখো এই চন্দ্রযানের ক্ষেত্রে যেটা বললাম চন্দ্রযান একটি কাল্পনিক চন্দ্রযান একটি কাল্পনিক প্রতিবেদন, চন্দ্রযান থ্রি, চন্দ্রযান থ্রি একটি কাল্পনিক প্রতিবেদন তোমরা সংলাপ রচনা করতে হবে। আর দেখো, আর এর মধ্যে রয়েছে প্রতিবেদন। দেখো প্রতিবেদনের মধ্যে প্রথম কোশ্চেনটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। দেখো লাস্ট কোশ্চেনটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ম্যালেরিয়া সম্পর্কে। ওকে, এরপরে রয়েছে দেখো প্রবন্ধ রচনা। এই প্রবন্ধ রচনার মধ্যে তোমাদের রয়েছে দেখো একদম তোমরা জানো তোমাদের দশ নম্বরে থাকবে প্রবন্ধ রচনায় আর বাঙালি উৎসব রয়েছে, শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা রয়েছে, তারপরে দূষণ এবং কুসংস্কারের ছাত্রছাত্রীদের ভূমিকা, চন্দ্রযান থ্রি, এটি চন্দ্রযানের থ্রি করবে, ঠিক আছে, চন্দ্রযানের থ্রির সাফল্য, ঠিক আছে, সাফল্য করবে। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন এবার চন্দ্রযান থ্রির ক্ষেত্রে। ওকে, আর তোমার জীবনের লক্ষ্য এটিও করবে। তবে এই প্রসঙ্গে তোমাদের একটা কথা বলে দিচ্ছি, দেখো এই এই রচনাটি খুবই খুবই তোমাদের এবার গুরুত্বপূর্ণ এবার ভিভিআই কোশ্চেন রচনার ক্ষেত্রে। তো রচনার ক্ষেত্রে দেখো তোমাদের যে কোশ্চেনটি আমি তোমাদের সামনে বলতে চাইছি সেটি হলো দেখো, সেটি হলো র্যাগিং ও ছাত্র সমাজ, ঠিক আছে, র্যাগিং র্যাগিং ও ছাত্র সমাজ, ছাত্র ছাত্র সমাজ। তো এই কোশ্চেনটি খুবই খুবই কিন্তু গুরুত্বপূর্ণ এবার বলে দিলাম প্রিয় শিক্ষার্থীরা। আর এরপরে রয়েছে দেখো বঙ্গানুবাদ। বঙ্গানুবাদের ক্ষেত্রে তোমাদের কিন্তু অবশ্যই টেস্ট পেপার যেগুলো রয়েছে, ডাব্লিউবিটিএ রয়েছে, এবিটিএ রয়েছে, টেস্ট পেপারে যে বঙ্গানুবাদগুলো রয়েছে সেগুলো ভালো করে সলভ করবে, আশা করি ওখান থেকে পেয়ে যাবে। না পেলেও তোমাদের প্র্যাকটিসের মধ্য থেকেই তোমরা কিন্তু লিখে দিয়ে আসতে পারবে। তো দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আর অবশ্যই তোমাদের কিছু জানার থাকলে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। আর অন্যান্য সাবজেক্টগুলো সাজেশন পেতে গেলে অবশ্যই প্রিয় শিক্ষার্থীরা জিওবি সেভেন চ্যানেলের সঙ্গে জুড়ে থেকো। তোমাদের সবাইকে সবাইকে ধন্যবাদ। এই বাংলা পরীক্ষা যেন ভালো হয়, তোমাদের সবাইকে সবাই best of luck, best of luck, best of luck. তবে শেষে একটা কথা বলে দিচ্ছি, তোমরা তোমরা কিন্তু সমস্ত কোয়েশ্চেনের আনসারগুলো লিখে দিয়ে আসবে, কোনো কোয়েশ্চেন ছাড়বে না, ঠিক আছে? পারলে দুই একটা এক্সট্রা কোশ্চেনও লিখে দিয়ে আসবে, ঠিক আছে? Thank you তোমাদের কালকের জন্য তোমাদের সবাইকে best of luck, best of luck, best of luck. Uttarbanga, Dakshinbanga, পশ্চিম, পূর্ব, মধ্য পশ্চিমবঙ্গের সমস্ত শিক্ষার্থীদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, welcome এবং best of luck, best of luck. Thank you.